আজকে আমরা মদিনার মুনাওয়ারায় অবস্থিত বেলাল মসজিদ সম্পর্কে আলোচনা করব। বেলাল মসজিদ ঐতিহাসিক ও ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ একটি মসজিদ। এটি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরত বেলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু এর নামে নির্মিত। মসজিদটি নববী মসজিদের দক্ষিণ দিকে অবস্থিত। মসজিদে নববী থেকে বেলাল মসজিদের দূরত্ব হাঁটা পথে মাত্র ৫ মিনিটের মতো। মসজিদে বেলাল তিনতলা বিশিষ্ট। এর নিচতলায় একটি মার্কেট রয়েছে, যেখানে বোরকা, স্বর্ণালঙ্কার, জায়নামাজ, তসবিহ সহ বিভিন্ন পণ্য পাওয়া যায়। এছাড়াও দ্বিতীয় তৃতীয় তলায় নামাজ আদায়ের ব্যবস্থা রয়েছে। নামাজ আদায়ের ক্ষেত্রে নারী ও পুরুষের প্রবেশপথ আলাদা। এছাড়াও মাগরিবের নামাজের পরে মসজিদে বেলালের রাস্তার সামনে ফুটপাতে একটি মার্কেট বসে। ইতিমধ্যে ওই মার্কেট সম্পর্কে আমরা একটি ভিডিও বানিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। এই মার্কেটের বিশেষত্ব, এখানে পণ্যের দাম কম এবং দামাদামি করা যায়। এই মুহূর্তে আমরা অবস্থান করছি মসজিদে বেলালের অভ্যন্তরীণ অংশে। ভিডিওতে আপনাদের মসজিদে বেলালের অভ্যন্তরীণ অংশ দেখানোর চেষ্টা করছি। হযরত বেলাল রাদিয়াল্লাহু ছিলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন। ইসলাম গ্রহণের পর তিনি মক্কায় কঠোর নির্যাতনের শিকার হন। পরবর্তীতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাকে মুক্ত করেন এবং তিনি মদিনায় হিজরত করেন। মসজিদে নববী নির্মাণের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মুয়াজ্জিন হিসেবে নিয়োগ দেন, যেখানে তার সুমধুর কণ্ঠে আজান প্রচারিত হতো। মসজিদের অভ্যন্তরীণ সজ্জা অত্যন্ত নান্দনিক, যেখানে বড় বড় ঝাড়বাতি ও বাহারি রঙের কার্পেট রয়েছে। মদিনায় হজ ও Umrah করতে আসা মুসল্লিরা হযরত বেলাল রাদিয়াল্লাহু এর স্মৃতি বিজড়িত এই মসজিদ পরিদর্শন করেন এবং সেখানে নামাজ আদায় করেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু ছিলেন একজন আফ্রিকান বংশোদ্ভূত সাহাবী, যিনি ইসলাম গ্রহণের পর মক্কার কাফিরদের দ্বারা চরম নির্যাতনের শিকার হন। হযরত বেলাল রাদিয়াল্লাহু ইসলামের ইতিহাসে এক বিশিষ্ট ব্যক্তিত্ব, তাই তার নামে নির্মিত এই মসজিদ মুসলমানদের জন্য এক স্মরণীয় স্থান। Umrah ও হজ পালনে আসা মুসল্লিরা এখানে নামাজ পড়ে। এটি মদিনার অন্যতম দর্শনীয় ইসলামী স্থাপনা। মসজিদে বেলাল শুধুমাত্র একটি উপাসনালয় নয়, এটি ইসলামের প্রথম মুয়াজ্জিনের প্রতি ভালোবাসা এবং সম্মানের প্রতীক। ইসলামী ঐতিহ্য ও ইতিহাস অনুধাবনের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ স্থান। মুসলমানদের জন্য এটি একটি শিক্ষা ও অনুপ্রেরণার স্থান। ইসলামের প্রথম যুগে সংগ্রামী ইতিহাস অনুভব করা যায়। এটি ইসলামী ঐতিহ্যের অন্যতম স্মৃতিচিহ্ন হিসেবে গণ্য হয়। চলুন এখন আমরা বেলাল মসজিদের বাইরের অংশটি ঘুরে দেখি।
মদিনার বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন সম্পর্কে জানতে আমাদের ইউটিউব চ্যানেলে মদিনা প্লেলিস্টটি ভিজিট করতে পারেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব। তাছাড়া বিশ্বের বিভিন্ন ঐতিহাসিক স্থাপনা সম্পর্কে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। আজকের পর্ব এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো নিদর্শন জায়গা নিয়ে নতুন কোনো ভিডিওতে।